আসসালামু আলাইকুম and a very good afternoon to everyone. আমি doctor Ishmam Sakib Arnab, M B B S Dhaka Medical College, session দুই হাজার আঠারো উনিশ, বায়োলজি ইন্সট্রাক্টর, MEDICO. MEDICO প্রত্যেক বছর নেয় এবার আয়োজন করেছে সেকেন্ড টাইমে মেডিকেল চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প সিজন সেভেন এবং এপিসোড ফোর। আজকে আমি আছি আপনাদের সাথে। আমরা আজকে যার চ্যালেঞ্জ এবং পরিশ্রমের গল্প শুনবো সে মেধাবী মুখকে আপনি আমার পাশে দেখতে পাচ্ছেন, জান্নাতুল মাওয়া তৃপ্তি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু। তৃপ্তির সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, তৃপ্তি এই বছর মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে সারা বাংলাদেশে পাঁচশো পনেরোতম স্থান অধিকার করেছে এবং শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে চান্স পেয়েছে। তৃপ্তি পড়ালেখা করেছে নওয়াব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এবং কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ কুমিল্লা থেকে। তৃপ্তি, আমাদের আজকের অনুষ্ঠানে তোমাকে স্বাগত।
ধন্যবাদ ভাইয়া।
তৃপ্তি, তোমার কাছে যদি আমি প্রথমেই জানতে চাই, যেটা ইতিমধ্যেই তোমার কাছে অনেকে জিজ্ঞাসা করে ফেলেছে এবং এটা নিয়ে যথেষ্ট কথা হয়, সেটা হচ্ছে রেজাল্ট যেদিন পাবলিশড হলো, তুমি যখন জানতে পারলে যে তুমি এতদিনের পরিশ্রম শেষে তোমার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করেছো, তোমার এবং তোমার পরিবারের অনুভূতি কেমন ছিল?
হ্যাঁ, রেজাল্ট তো প্রথমে বলছে দুটো বা আড়াইটার দিকে দিবে, তো তখন অনেকক্ষণ ফোন নিয়ে বসেছিলাম, পরে দিচ্ছিল না, স্ট্রেসে আমি হচ্ছে ঘুমিয়ে গিয়েছিলাম।
<laughs> আচ্ছা।
তারপর অ্যারাউন্ড চারটা উঠি, তো আম্মু পাশে বসেছিল, বড় বোন আসলো বাইরে থেকে, খালামণি ছিল। তো তখন হচ্ছে মাত্র পাবলিশড হয়েছে, দুইটা লিঙ্ক ছিল, একটা লিঙ্কে হচ্ছে দেখাচ্ছিল যে পাবলিশড হয়নি এখনো। তো আমি কাউকে কিছু বলিনি, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকলাম, আমি শুধু সবার আগে ম্যারিটটা দেখলাম। এন্ড then আমি আম্মুকে বললাম, আম্মু সোহরাওয়ার্দী আসছে। তো আম্মু বলতেছে রেজাল্ট দিয়েছে, মানে বিশ্বাস হচ্ছে না। তো এরপর তো সবাই আম্মু কান্নাকাটি করা শুরু করলো, এন্ড বাবা ছিল অফিসে, কল দিয়ে জানালাম, সবাই অনেক ইমোশনাল হয়ে গিয়েছিল।
হুম হুম আমরা শুনলাম তৃপ্তি এবং তৃপ্তির পরিবারের আনন্দ এবং কান্না, যে কান্না আসলে দুঃখের নয়, যে কান্না খুশির কান্না, তার কথা। তৃপ্তি, ফার্স্ট টাইমে না হওয়ার পর অনেকেই কিন্তু আসলে সেকেন্ড টাইমে মেডিকেল কলেজে ভর্তি হওয়ার চেষ্টা করে না, বিভিন্ন ভার্সিটিতে ভর্তি হয়ে থাকে। তুমি কি ফার্স্ট টাইম যখন তোমার হয়নি তারপরে কোথাও পরীক্ষা দিয়েছিলে?
আমি পরীক্ষা একটা জায়গায় দিয়েছি, ঢাকা ইউনিভার্সিটিতে। ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি ছিলাম আমি।
আচ্ছা, এখন তুমি ঢাকা ইউনিভার্সিটিতে ইতিমধ্যে ভর্তি ছিলে, তারপরেও কেন তোমার আবার সেকেন্ড টাইম দেওয়া?
ঢাকা ইউনিভার্সিটিতে আসলে ওভাবে প্রিপারেশন নিই, বাবা বললো যে যাও, অনেক বললো, অনেকবার করে বললো, তো আমি পরীক্ষা দিয়ে এসেছি, হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার ওই একটা ইয়ে ছিল যে না, মেডিসিন নিয়েই পড়তে হবে।
ওকে, তাহলে তোমার এই যে যে দৃঢ় প্রতিজ্ঞা যে পড়তে হবে মেডিসিন নিয়ে, এই যে ডাক্তার হওয়ার স্বপ্নটা, এটা তুমি কবে থেকে দেখা শুরু করলে এবং এর পেছনের গল্পটা কি?
এটা প্রথমে ছোটবেলা তো নিজে বুঝতাম না, কিন্তু ছোটবেলা থেকে আমার নানা, আমার নানা ভাই হচ্ছে আমাদেরকে, আমরা দু বোন, বড় ডাক্তার ছোট ডাক্তার এভাবে করেই ডাকতো, এবং কখনো মানে আমার নাম ধরে খুব কম ডেকেছে, ছোট ডাক্তার ছোট ডাক্তার। সো ওভাবে। আর আমার এইচএসসির এক মাস আগে হচ্ছে নানা দুনিয়া ছেড়েছেন, তো ওই সময়টা আরো ক্রুশাল ছিল আমার জন্য, ওই এটা করতে না পারা ফার্স্ট টাইমের ফেলিওরটা।
হুম হুম
তো এরপরে তো একটা ইয়ে ছিল যে মানে আমার কোনো সেকেন্ড থট ছিল না ফার্স্ট টাইম রেজাল্ট পাওয়ার পর যে না সেকেন্ড টাইম ছাড়া আর কোনো অপশন নাই।
ওকে, আল্লাহ তোমার নানাকে যেখানেই রেখেছেন ভালো রেখেছেন ইনশাআল্লাহ, আমরা তার জন্য দোয়া করব। তৃপ্তি, এবার আমি তোমার কাছে একটু চলে আসি, সেটা হচ্ছে এখন তোমার যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিতে চাচ্ছে, তোমার ছোট ভাই বোনেরা যারা বিভিন্ন জায়গাতে হয়তো পরীক্ষা দিচ্ছে, ওরা কিন্তু এখন বেশ আপসেট আসলে, সেটা যেটা খুবই খুবই স্বাভাবিক আপসেট হওয়া। তো ওদের উদ্দেশ্যে এখন তোমার, এখন তুমি যদি একদম বলো কারেন্ট একটা পরামর্শ, যে বিভিন্ন জায়গাতে ভর্তি থাকা বা পরীক্ষা দেওয়া, ওদের কি এখন আসলে বিভিন্ন জায়গাতে পরীক্ষা দেওয়া উচিত বিভিন্ন ভার্সিটিতে?
হ্যাঁ, আমার মনে হয় উচিত, কারণ পরীক্ষা দিলে অনেক বেশি কনফিডেন্স বাড়ে, এক্সাম হল এক্সপেরিয়েন্স হয়, আর যদি ভর্তি হয়ে যায় তাহলে একটা অন্যরকম কনফিডেন্স কাজ করে, আমার কাছে এটাই মনে হয়।
হুম, ওকে। এবার আমি তোমার কাছে একটু চলে আসি যে MEDICO পরিবারের সাথে তোমার পথ চলা যে কয়দিনের, তুমি আমাকে বলেছো অফ এয়ারে যে তুমি প্রথমে কুমিল্লা ব্রাঞ্চে ছিলে, পরে ওখান থেকে ঢাকায় শিফট করেছো। তো তোমার এই যে যে মেডিকোর সাথে পথ চলা, মেডিকোর ক্ষেত্রে আমি তোমাকে দুইটা প্রশ্ন করব। একটা হচ্ছে যেটা আমরা সবসময় সবাইকে বলে থাকি যে হচ্ছে আমাদের ঢাকার ব্রাঞ্চের সাথে অন্য কোনো ব্রাঞ্চের কোনো তফাৎ নাই, এই ব্যাপারটা তুমি ফিল করেছো কিনা, যেটা তুমি ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গাতেই করেছো, এক নাম্বার। এবং দুই নাম্বার হচ্ছে মেডিকোর কোন বিষয়টা তোমাকে সবচেয়ে বেশি হেল্প করেছে প্রিপারেশনের সময়?
জি ভাই, আমি হচ্ছে দুই ব্রাঞ্চে কোনো ডিফারেন্স পাইনি, একদম সবকিছু সেম ছিল। আর MEDICO সবচেয়ে বেশি আমাকে যেটা হেল্প করেছে এটা হচ্ছে ডেইলি এক্সাম, মানে হান্ড্রেড মার্কসের এক্সাম, অ্যান্ড আমাদের অপশন ছাড়াও বিশটার মতো প্রশ্ন আসতো, তো ওটার জন্য অনেক ডিপলি পড়া হতো প্রথমের পড়াটা।
ওকে,
শেষের দিকে তো আমরা হচ্ছে সুপারফিশিয়ালি রিভিশন দিই, কিন্তু প্রথমের পড়াটা আমার মনে হয় যে অনেক স্ট্রং হয়েছে এটার জন্য।
হুম, ওকে। এবার আমি একটু বিষয়ভিত্তিক প্রস্তুতিতে তোমার কাছে চলে আসি। তুমি এই যে বিশাল একটা সময় পেয়েছো, যদিও অনেক স্ট্রেস ছিল, কিন্তু সময় পেয়েছো তুমি। সামনে যারা পরীক্ষা দিতে চায় ওদের হাতেও কিন্তু এখন মোটামুটি বেশ বড় একটা সময় আছে, কিন্তু ওরা আসলে হয়তো ঠিকভাবে বুঝে উঠতে পারছে না যে কিভাবে গোছাবে, কোখান কোনখান থেকে শুরু করবে, কোথা থেকে পড়বে, কি পড়বে। আমি একটু যদি সাবজেক্ট ওয়াইজ আসি তৃপ্তি, প্রথমেই বায়োলজি। বায়োলজিটা তুমি কিভাবে পড়েছো?
হ্যাঁ, বায়োলজি তো মেইন রাইটার যে দুইটা, Gazi Ajmal sir, zoology botany Abul Hasan sir, এগুলো প্রথমে ভালো করে পড়েছি। আর চ্যাপ্টার ওয়াইজ আমি হচ্ছে যেহেতু সেকেন্ড টাইম অনেক সময় পাওয়া যায়, আলিম স্যারের বইয়ের যে বক্সগুলো লাগে, বৈশিষ্ট্য লাগে, ওগুলো কেটে কেটে বইতে সাজিয়েছি বা লিখে রেখেছি।
হুম,
মাজেদা ম্যামের বইয়ের ইনফরমেশন গুলো যতটুকু লাগে আমি সব এক বইয়ে গুছিয়েছি, তো এই কারণে শেষে আমার রিভিশন অনেক ইজি ছিল।
ওকে ওকে। এবার আমি চলে আসি কেমিস্ট্রি। কেমিস্ট্রি নিয়ে সবাই একটু বেশি ভয় পায় যে হচ্ছে কি নাকি প্রশ্ন চলে আসে, অনেক কঠিন প্রশ্ন আসে কিনা, বইটাও অনেক বড়। তো কেমিস্ট্রি আসলে সেকেন্ড টাইমার যারা প্রস্তুতি নিতে চায় ওদের কিভাবে পড়া উচিত?
Chemistry Hazari sir definitely main বই, আর অনুশীলনী কবির স্যার, হাজারি স্যার দুইটাই সমানভাবে গুরুত্ব দিয়ে পড়তে হবে।
ওকে, এরপর ফিজিক্সের কাছে চলে আসি। ফিজিক্স তো আগে বিশ মার্ক ছিল, তোমাদের সময় থেকে পনেরো মার্কস, পাঁচ মার্ক কমে গেছে, যদিও ম্যাথস বেশ এসেছে, চারটা ম্যাথস এসেছিল।
হ্যাঁ।
তো তুমি ফিজিক্সটা কিভাবে পড়েছিলে?
ফিজিক্স ভাই আমার এইচএসসি তে বেসিক ভালো ছিল, যেগুলো শর্ট সিলেবাসের ওগুলোতে আমার খুব একটা সমস্যা হয়নি।
ওকে,
আর এক্সট্রা সিলেবাসে আমি একটু কনসেপ্ট ক্লিয়ার করে পড়ার চেষ্টা করতাম, খুব বেশি না, কারণ প্রিসাইসলি পড়া অনেক ইম্পর্টেন্ট অ্যাডমিশনে, কারণ আমার হচ্ছে না হলে মনে হতো যে আউট অফ কনটেক্সট কিছু চলে আসবে।
হুম,
তো এই কারণে আমি একটু প্রিসাইসলি টপিক ওয়াইজ পড়তাম।
ওকে
আর ফিজিক্স হচ্ছে অনুশীলনী সবচেয়ে বেশি করতাম, শেষে প্র্যাকটিস অনেক বেশি করতাম, সূত্র পড়তাম, বেশি বেশি প্র্যাকটিস করতাম।
ওকে। এবার চলে আসি ইংলিশের ক্ষেত্রে। ইংলিশ এবং সাধারণ জ্ঞান, এই দুইটা নিয়ে অনেকে অনেক কনফিউজ থাকে। ফার্স্ট টাইমের পরও দেখা যায় অনেকে কনফিউশনটা কাটে না যে আসলে আমার কম হয়ে গেল কিনা প্রিপারেশনটা। একজন সেকেন্ড টাইমার হিসেবে তোমার কি মনে হয় যে হচ্ছে ইংলিশ এবং জিকের প্রিপারেশনটা কিভাবে নিলে এবং কতটুকু নিলে এটা এনাফ?
হ্যাঁ, ইংলিশের ক্ষেত্রে আমি বলবো আমি আমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করেছি যে বিগত বছরে কোন টপিকগুলো থেকে প্রত্যেকবারই এসেছে, বেশি এসেছে, কম এসেছে, টপিক ওয়াইজ প্রায়োরিটি দিয়ে পড়েছি। আর ইংলিশ জিকে আমি একদমই রেগুলার পড়ার চেষ্টা করেছি,
ওকে, সো তোমার ওদের ক্ষেত্রে পরামর্শ থাকবে হচ্ছে রেগুলার ইংলিশ এবং জিকে পড়া।
রেগুলার একটু হলেও যাতে পড়ে।
ওকে, কতক্ষণ একটা আইডিয়াল টাইম বলে মনে হয় তোমার, কতটুকু সময় দিতে পারে ওরা?
আমি প্রথমেই চেষ্টা করতাম এক ঘন্টা এক ঘন্টা দেওয়ার, কিংবা কোনোদিন না পারলে আধা ঘন্টা করে, কিন্তু শেষ দিকে জিকে যেহেতু একটু আনপ্রেডিক্টেবল, জিকেতে আমি আধা ঘন্টা আর ইংলিশে দেড় ঘন্টা এভাবে করে দিয়েছি।
ওকে, এবার আমি তোমার কাছে আপু একটু জানতে চাই পরবর্তী যে কথাটা, স্ট্রেস ম্যানেজমেন্ট, এটা পড়ালেখার থেকে বেশি গুরুত্বপূর্ণ সেকেন্ড টাইমারদের জন্য।
জি
যেহেতু তোমার ফার্স্ট টাইমে চান্স না পাওয়ার পরে অনেকে হয়তো অনেক কথা বলে কি বলে না, তার সবচেয়ে বড় কথা আসলে নিজের মনের মধ্যেই যে আমাকে দিয়ে হবে কি হবে না। তুমি এখন আসলে ওরা বেশ আপসেট, তুমি আসলে এই পুরো টাইমটাতে স্ট্রেস ম্যানেজমেন্ট বা নিজেকে ধরে রাখা যে আমাকে পারতেই হবে, সামনের দিকে এগিয়ে যাওয়া, এটা তুমি কিভাবে করেছো এবং এখানে এক্ষেত্রে তোমার ফ্যামিলি বা ফ্রেন্ড বা আশপাশে যারা আছে ওদের ভূমিকাটা আসলে কতটুকু বলে তুমি মনে করো?
ভাইয়া, আমি স্ট্রেস ম্যানেজমেন্ট, আমি প্রথম থেকে অনেক স্ট্রেসফুল একটা পার্সন, তো আর আমার ওসিডি আছে, তো অনেক খুঁতখুঁতে ছিলাম।
ওকে,
তো স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য আমার কাছে মনে হয়েছে যে আমার ফ্যামিলি আমাকে অনেক বেশি হেল্প করেছে প্রথম থেকে।
আচ্ছা,
আর আমার অনেক ওয়েল উইশার ছিল, আমার ফ্রেন্ডরা যারা ইভেন গতবার চান্স পেয়েছে ওরাও আমাকে অনেক পরামর্শ দিয়েছে, আমি ওটাকে ওয়েল অ্যাকসেপ্টেড করেছি।
হুম,
তো এ কারণে আমার জন্য অনেক বেশি সমস্যা হয়নি। ইভেন শেষ দিকে আমার স্ট্রেসটা সবচেয়ে কম ছিল, যেটা আমাকে অনেক হেল্প করেছে।
ওকে। এখন তোমার এই যে, যে শেষ দিকে স্ট্রেস কম ছিল, যখন পরীক্ষা এগিয়ে আসে তখন কিন্তু স্ট্রেস আস্তে আস্তে বাড়তে থাকে। তো সামনের বছর যারা পরীক্ষা দিতে চায় ওদের ক্ষেত্রে তোমার এই ব্যাপারে কি পরামর্শ থাকবে যে স্ট্রেসটা পরীক্ষার আগে বা পরীক্ষার সময় কিভাবে কম রাখা যায়?
হ্যাঁ, আমি মনে করেছি যে আমার কোচিং এর একটা এক্সাম, আমি ওভাবে আমি পরীক্ষার হলে আমি এটাই ভেবেছি এটা কোচিং এর একটা এক্সাম, মানে পরে কি হবে রেজাল্ট কি হবে আমি ওইটা নিয়ে চিন্তা করিনি।
হুম,
আমি চিন্তা করেছি এক্সামটা ভালো করে দিব, আমার উদ্দেশ্য ওইটাই ছিল।
ওকে,
ইভেন এক্সাম হলে প্রথমে আমি একটা ওএমআর ফিল আপ করেছিলাম, কালি ছড়িয়ে গিয়েছিলাম, ওই একবার চেঞ্জ করতে হয়েছে ওএমআর, তো আমি প্যানিক করিনি, এটা আমাকে অনেক হেল্প করেছে।
ওকে ওকে, এটা কিন্তু একটা হিউজ ব্যাপার তৃপ্তি। তোমরা যারা শুনছো, এক্সাম হলে একবার ওএমআর চেঞ্জ করার যে প্রেশারটা, এটা কিন্তু একটা হিউজ একটা প্রেশার। ও যেহেতু এখানেও প্যানিক করেনি, তোমাদের কিন্তু এখান থেকে অনেক কিছু শেখার আছে এবং জানার আছে। তৃপ্তি, আমি তোমার কাছে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে, তুমি যদি খুব ইন শর্ট একটা সামারি করে যারা তোমার ছোট ভাই বোনেরা সামনের বছরও বসতে চায় সেকেন্ড টাইমার হিসেবে, ওদের উদ্দেশ্যে যদি তুমি কিছু বলতে চাও তাহলে সেটা কি বলবে?
ভাইয়া, সেকেন্ড টাইম জার্নিতে আমার কাছে মনে হয় যে যারা সামনের বছর দিতে চায়, কনসিস্টেন্সিটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আর যতটুকু মানসিকভাবে শক্ত থাকা যায়, কনফিডেন্ট থাকা যায়।
ওকে তৃপ্তি, তোমার কাছে শেষ প্রশ্ন আমার থাকবে যে অনেক তো হলো পড়ালেখার কথা, তোমাকে নিয়ে একটা প্রশ্ন, সেটা হচ্ছে ভবিষ্যতে তুমি আসলে নিজেকে কোথায় দেখো বা ফিউচার প্ল্যান সম্পর্কে কিছু ভেবেছো কিনা?
ভাইয়া, ভেবেছি ফিউচার প্ল্যান, দেখি ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল যে কার্ডিওলজিস্ট হব, দেখি কি হয়।
হুম, ইনশাআল্লাহ। তৃপ্তি, তোমার জন্য অনেক দোয়া রইলো। তুমি যেভাবে তোমার স্বপ্ন পূরণ করতে পেরেছো, সামনের দিনগুলোতে তোমার স্বপ্ন পূরণ হোক। ফি আমানিল্লাহ।
ধন্যবাদ ভাইয়া।
আপনারা যারা আমাদেরকে এতক্ষণ ধরে শুনলেন, জান্নাতুল মাওয়া তৃপ্তির কথা শুনছিলেন আপনারা, তৃপ্তি কিন্তু খুবই সুন্দর কিছু পয়েন্ট আমাদের সামনে তুলে ধরেছে যে স্ট্রেস ফ্রি কিভাবে থাকতে হয় এবং পুঙ্খানুপুঙ্খভাবে কিভাবে প্রস্তুতি নিতে হয়। সেকেন্ড টাইমার তোমরা যারা শুনছো তারা নিজেরা এটা শুনবে, তোমার বন্ধু বান্ধব পরিচিত জন যারা আছে, যারা সামনের বছর সেকেন্ড টাইম দিতে চায়, ওদের কাছেও আশা করি তোমরা আমাদের কথাগুলোকে পৌঁছে দিবে, যাতে এটা সবার চলার পাথেয় হয়। সকলের জন্য অনেক শুভকামনা রইল, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।